অন্যদিকে তারেক রহমানের বক্তব্যের মাঝখানে নেতাকর্মীদের মাঝে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এর মধ্যেই কোন হালার পো হালায় জানি এক নেতাকর্মীর বিসি বরাবর জোতা মারছে। যেহেতু শীতকাল, নেতাকর্মীগো পাছা ঠান্ডা ছিল, সেনাবাহিনীতে পিটিয়ে নেতাকর্মীগো ঠান্ডা পাছা গরম বানাইয়ে দিছে।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
মানুষের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেখ হাসিনার থতমার উপরে মুড়িয়া পিছা মারিয়া অবশেষে চলিয়ে আসছেন বাংলাদেশের মাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাই আসেন নাই, সাথে আসছে তার ওয়াইফ, মেয়ে এবং জেবু। এখন আপনারা অনেকেই মনে করতে পারেন এই জেবুডা কেডা। তাদের উদ্দেশ্যে বলতে আসি, এই জেবু হচ্ছে তার পরিবারের একজন বিড়াল সদস্য। যাই হোক, প্রথমে সে বিমান থেকে নামিয়া তার নেতাকর্মীদের সাথে দেখা করেন। এরপর দুই পা থেকে জোতা জোড়া খোলেন এবং বাংলাদেশের মাটি পা দিয়ে স্পর্শ করেন। শুধু পা দিয়ে স্পর্শ করেন নাই, হাতেও তিনি বাংলাদেশের মাটি নিয়েছেন। যেহেতু বাংলাদেশের সন্তান, সেহেতু বাংলাদেশের মাটির প্রতি তার একটা টান অবশ্যই আছে। তারপর তিনি তার শাশুড়ির সাথে দেখা করেন এবং শাশুড়ি তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এরপর তিনি তার পরিবারের পক্ষ থেকে ডক্টর ইউনূস নামক প্রধান উপদেষ্টাকে ফোন দিয়ে ধন্যবাদ জানান।
আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়োজন করেছেন, বিশেষ করে আমার নিরাপত্তার জন্য। Thank you so much.
তারপর তিনি চলে গেছেন ৩০০ ফিটে, যেখানে তার দলীয় কোটি কোটি ভক্তবৃন্দরা তাকে দেখার জন্য অপেক্ষা করতেছিল। যেই বাসগাড়িটায় তারেক রহমান স্টেজের দিকে যাইতেছিল, সেই বাসগাড়িটারে নেতাকর্মীরা এক্সের ভিড় করিয়া ধরছে। বুঝায় যে গাড়ি শুদ্ধ খাইয়া লাইবে, খাওয়ার কথাই, কারণ দীর্ঘ ১৭ বছর পর তার নেতারে খুব কাছে পাইয়া নেতাকর্মীরা খুবই আনন্দিত। যেহেতু শীতকাল, নেতাকর্মীগো পাছা ঠান্ডা ছিল, সেনাবাহিনীতে নেতাকর্মীগো ঠান্ডা পাছা গরম বানাইয়ে দিছে।
আরে।
যাই হোক, তারপরে তারেক রহমান বক্তব্য দিলেন। বক্তব্যে শহীদ ওসমান হাদির কথা স্মরণ করলেন। এই বিষয়টা খুবই ভালো লাগছে।
ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি শহীদ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পাক।
তার মায়ের সাথে দেখা করতে যাওয়ার আগেই দলের নেতাকর্মীদের সাথে দেখা করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যাদের জন্য দেশনেত্রী খালেদা জিয়া জীবন উৎসর্গ করেছেন, নিজের জীবন, সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না। সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে তিনি দেশ পরিচালনা করতে চান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
অন্যদিকে তারেক রহমানের বক্তব্যের মাঝখানে নেতাকর্মীদের মাঝে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। নেতাকর্মীরা বোতল ছোড়াছুড়ি করতে থাকে একজনের উপরে আর একজন। এর মধ্যেই কোন হালার পো হালায় জানি এক নেতাকর্মীর বিসি বরাবর জোতা মারছে।
এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি ৩০০ ফিট পূর্বাঞ্চলে দেখানোর চেষ্টা করছি।
আমি কোনো রাজনৈতিক ব্যক্তি বা বর্গ না, ভিডিওটা বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।